দেখো কাণ্ড, লাউড়া আমাকে সকাল সকাল ফোন করে ডেকে আর এখানে পোঁদ উল্টে শুয়ে আছে বোকাচোদা। পচা, এ পচা, আরে বোকাচোদা, কে কোথায় কেন? এদিকে দেখ লাউড়া, তোর বাপ দাঁড়িয়ে আছে। ও তুই এত সকাল সকাল কি গান মারতে এসেছিস? জানতাম বাল তুই ঠিক ভুলে যাবি। কোথায় আজকে যাওয়ার কথা ছিল তোর মনে নেই নাকি? কোথায় যাওয়ার কথা ছিল বলতো? সত্যি লাউড়া, তোকে পাড়ায় সবাই বারোচোদার এমনি এমনি বলে ডাকে না রে, তোর গুণ আছে। কালকে তো বেশ বড় বড় মুখ করে বললি আজকে সাধু বাবার কাছে যাব, আমার মনে যা সমস্যা হয়েছে সব সমাধান করে দেবে। কি এই খাটে শুয়ে শুয়ে সাধু বাবার কাছে যাওয়া হচ্ছে? এই রে, একদম ভুলে গেছি ভাই, কিছু মনে করিস না, দাঁড়া আমি এক্ষুনি রেডি হচ্ছি। কিন্তু ভাই আমি কালকে তোকে সকাল নটার সময় আসতে বললাম, তুই একেবারে ছটার সময় চলে এসেছিস। সারা রাত বুঝি ঘুম হয়নি না? কি করে হবে বল ভাই, কত কি চিন্তা করছিলাম সারা রাত, কবে বিয়ে হবে, কবে হানিমুন হবে, কবে বাচ্চা কাচ্চা, এইসব ভাবতে ভাবতেই দেখি মারা সকাল হয়ে গেছে। আর কি করব, মুখ ধুয়েই তোর কাছে চলে এলাম আর কি। এ হে রাহা নেহি যাতা তাড়াফি আইসে হ্যাঁ। ঠিক আছে ভাই, তুই এখানে এসে একটু বস, আমি চট করে গিয়ে মুখ হাতটা ধুয়ে আসছি। উফ, আজকের মনে হয় একটা কিছু ব্যবস্থা করেই ছাড়বে পচা।
A few moments later.
তোকে সেই সাধু বাবার কথা বলেছিলাম না, ইনি হচ্ছেন সেই সাধু বাবা যিনি এখানে বসে বসেই ধ্যানের মাধ্যমে পুরো দুনিয়ার খবর বলে দিতে পারেন। সত্যি বলছিস তো ভাই?
Bom Kali.
দেখলি মারা, গলার আওয়াজটা দেখেছিস তো, একদম প্যান্টে মুতে ফেলবি। ঠিকই বলেছিস ভাই, আমার অলরেডি এক ফোঁটা বেরিয়ে গেছে। না রে, এবার মনে হচ্ছে আমার কাজটা এই সাধু বাবাই করতে পারবেন। কিন্তু সাধু বাবা তো ধ্যানে মগ্ন, উঠবেন না নাকি? জানি না, কিন্তু ধ্যান ভাঙানোর একদম চেষ্টা করিস না। টিভিতে আসে দেখেছিস তো সাধুদের ধ্যান ভাঙালে কিভাবে ভস্ম করে দেয়। ঠিক বলেছিস ভাই, আমরা বরঞ্চ এখানে একটু বসি, সাধু বাবা ততক্ষণে ধ্যান করে নিক।
Bom Kali.
ও, তোরা চলে এসছিস, আয় এই সামনে বস।
এ কি রে বড়া, এই তো মনে হয় আমাদের সব ঠিকুজি গোষ্ঠী আগে থেকেই জেনে বসে আছেন। তোকে তো বাড়া আগে বললাম ইনি অন্তর্জামী, বাড়া সব আগে থেকে জানেন, এখন চুপচাপ যা বলছেন তাই শোন।
শোন বৎস, আমাকে একেবারে ভয় পাস না, আমি তোদের সব ব্যাপারই জানি তোরা কিসের জন্যে আমার কাছে এসছিস। এই যে নাড়ু, ভয় পাস না, আয় সামনে এসে বস।
বাবা, বাবা গো, রক্ষে করো বাবা। অনেক আশা করে আপনার কাছে আমি একটা মনস্কামনা জানাতে এসেছি, যাতে আপনি পূর্ণ করতে পারেন বাবা।
থাক, তোকে আর বলতে হবে না, আমি জানি তুই একজনকে ভালোবাসিস আর তাকে প্রপোজ করতে গিয়ে জুতো পেটা হয়ে বাড়ি ফিরেছিস, ঠিক বললাম তো?
এই গাঁড় মেরেছে রে, এই বাবা তো সত্যি সত্যি অন্তর্জামী। না না, এর কাছে আর কিছু মনের কথা লুকালে হবে না। ও বাবা, তুমি সবই যখন জানো আর কিছু বললাম না, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও বাবা, ওকে না পেলে আমি মরে যাবো বাবা।
থাম বৎস, এরকম করুণভাবে আর বাবা বলে ডাকিস না বাপ, এরকম তো আমার নিজের ছেলেও আজ অবধি ডাকেনি। আমি তোর মনস্কামনা পূর্ণ করব। এই নে, এটা রাখ।
এটা কি বাবা, কন্ডমের প্যাকেট নাকি?
হাট বোকাচোদা, এই জন্যই শালা জুতো পেটা হয়ে বাড়ি ফিরেছিস। এটা তাবিজ।
বাবা, এই তাবিজটা দিয়ে আমি কি করব?
শোন বৎস, আজ রাত ঠিক বারোটার সময় তুই যাকে ভালোবাসিস কোনো রকম সে যেখানে শোয় তার বালিশের নিচেই তাবিজটা ভরে দিবি, বুঝেছিস? তারপরে একটা নির্জন জায়গায় চলে যাবি।
তারপর?
তারপর একটা গাছের গোড়ায় বসে এক মনে আমার নাম একশো আট বার উচ্চারণ করবি, একবারও যেন না আটকায়।
কিন্তু বাবা, আমি তো এখনো আপনার নামটাই জানতে পারলাম না।
বাবা মাই তো ভালোবেসে একটা নাম রেখেছিল, যেটা ছিল চন্দন, কিন্তু আমার এই তান্ত্রিক সাধনায় সবাই খুশি হয়ে না আমার নাম রেখেছেন বাবা চোদানন্দ। কী রে শালা, এখন এখানে বসেই রয়েছিস? যা যা তাড়াতাড়ি যা, কাজে লেগে পড়। আর হ্যাঁ, কাজ হয়ে গেলে হাজার এক টাকা নিয়ে আমার কাছে আসিস, আর যদি না আসিস না, এমন অভিশাপ দেবো শালা সারা জীবন নাড়িয়েই যাবি, কিন্তু মাল আর পড়বে না।
ইয়ে মানে না না বাবা, অভিশাপ দিও না, আমি আসবো। হাজার এক টাকা কেন, আমি দশ হাজার টাকা দিয়ে যাবো যদি কাজটা হয়ে যায়। তাহলে বাবা আমরা এখন চলি।
হ্যাঁ বাপ, আয়। বম কালী।
চ ভাই, এবারে মাল পেয়ে গেছি, আজকের রাতেই খেলা হবে।
হরি ওম।
হে বাড়া, মালটা কি আছে মারাত্মক। এ আরে চান করছে, আহ কি ঘষছে গাটা, মজা চলে এসেছে আমার। এ বাড়া, এ বুড়ো, কি দেখছিস? বৌদিকে দেখছিস তুই? গান মেরে দিব তোর। হ্যাঁ বৌদিকে দেখছিস? ডাকবো ওখানে বৌদিকে, গানটি মেরে দিবে তোর। এ বাড়া, এই ছোড়াগুলো কোন দিক থেকে চলে এলো? আরে না না না, আমি তো চা খাতে এসেছিলি। আরে যাক বাড়া।
আবে লেবড়ে বড়, এই নদীর ধারে তোকে চা কে খাওয়াবে? চায়ের দোকান তো রোডে আছে। হ্যাঁ লেবড়া, চায়ের দোকান তো রোডে আছে। এবারে কি বলবো, শালারা ঢেমনা বটে বহুত বড়। আরে আমি বলছিলাম যে বৌদির খানে আমি দুধ নিই, আর দুধ নিয়ে যেয়ে পর আমি চা বানাবো, চা খাবো। আরে বাড়া, বৌদি দুধের চা। আরে পঞ্চুদা, বৌদি দুধের চা কি করে হবে? কি করে বলবো, এই শালা বড় কি বলছে। এ বড়, এই বৌদি দুধের চা কি করে হবে?